আদালতের নির্দেশে ভেঙে ফেলা হলো সরকারি সুপার মার্কেটের একাংশ। ঘটনাটি ভরতপুর এক ব্লকের ভরতপুর বাস স্টপেজ সংলগ্ন এলাকায়। প্রায় এক বছর আগে সরকারিভাবে টেন্ডার প্রকাশ করে ওই মার্কেটের কাজ শুরু ভরতপুরের ব্লক প্রশাসন। কিন্তু এর জন্য সরকারি নিয়ম মানা হয়নি বলে স্থানীয় এক মহিলা আদালতের দ্বারস্থ হন। ওই মহিলার অভিযোগ ছিল, যেখানে মার্কেট করা হচ্ছে সেটি পূর্ত দপ্তরের জমি, আর মার্কেট করার জন্য ব্লক প্রশাসন পূর্ত দপ্তরের অনুমতি পায়নি। পূর্ত দপ্তরের অনুমতি ছাড়াই ওই মার্কেটটি তৈরি করা হচ্ছিল। এরপর এদিন সকালে আদালতের নির্দেশে মার্কেটের একাংশ ভেঙে ফেলার কাজ শুরু হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও প্রশাসনের কর্তাদের দেখা গিয়েছে। এই ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়েছে কান্দি সালার রাজ্য সড়ক।
নির্দেশে এটা ভাঙা হয়েছে, মানে হাইকোর্টের নির্দেশে ভাঙা হয়েছে। আর যারা দোকানদার দীর্ঘদিন ধরে বাপ দাদার আমল থেকে বসবাস করেছিল, সে তারা একটা চিফ জাস্টিসের ঘরে মামলা করেছে, তার ডেট আছে পাঁচ থেকে বারো তারিখ পর্যন্ত। তারা সবাই মিলে সময় চেয়েছিল যে আমাদেরকে বারো তারিখ পর্যন্ত দেখা হোক, আর আপনার কেসের ডেট আছে সতেরো তারিখ, তার বিডিও সেটা শুনল না।
মানে এই কনস্ট্রাকশনে কাদের করা কারা করেছিল?
ওই বিডিওর এমএসডিপি ফান্ডে এই জানুয়ারির একুশে তিরিশ এক দু হাজার একুশে টেন্ডার করেছে, এমএসডিপি ফান্ডে বিডিওর হেডে টেন্ডার হয়েছে, একুশ লাখ বাইশ লাখ বাহান্ন হাজার করে দুটো পার্টে টেন্ডার হয়েছে।
মানে তাহলে এটা কি কনস্ট্রাকশনটা অবৈধ ছিল বলে মনে হচ্ছে?
সেটা বিডিও টেন্ডার করেছে, অবৈধ না বৈধ সেটা কোর্ট বুঝবে। আমি তো কোর্টের আগে রায়ের আগে তো বলতে পারি না, কোর্টকে সবাই মর্যাদা দেয়।
বলছি ভিসার মতো জানেন যে অবৈধ বলেই তো ভাঙা হচ্ছে।
হ্যাঁ, সেগুলো এবার পেপারস কিছু হয়তো ঠিক নাই, তার জন্য হয়তো ভাঙা হয়েছে, কোর্ট রায় দিয়েছে।
কি চাইছেন সাধারণ নাগরিক হিসাবে? কি
সাধারণ সাধারণ নাগরিক হিসেবে যারা এইখানে দীর্ঘদিন ধরে দোকানদার দোকানপাট করে করে তাদের জীবিকা একমাত্র ওই দোকান থেকেই, তারা দিন আনে দিন খায়, তারাই আবার ওখানে যাতে দোকান পায় সে আমরা চাইছি, সেটাই চাইছি।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা।
বলছি এটা কি সরকারি বিল্ডিং ছিল?
আপনার
এটা হ্যাঁ এমএসডিপি ফান্ডের সরকারি বিল্ডিং। ওদেরকে পুনর্বাসনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যখন রাস্তা ওয়াইডেনিং হয়, ওই পিডাব্লিউ বিডিও এসডিও সবাই মিলে প্রতিশ্রুতি দিয়েছিল। তাদেরকে কোনো দেখেন গা যে সরকারি জায়গায় অবৈধভাবে বসে থাকলে তাকে নোটিশ দেওয়া হয়, যারা এই দোকানদারদেরকে কোনো নোটিশ দেওয়া হয়নি, উইদাউট নোটিশে তারা মুখের কথাই ছেড়ে দিয়েছে যে আমাদেরকে আবার পুনরায় ঘর করে দেবে বলে। তারা সেই সেই আজকে কুকুরের দশা হয়ে আছে তাদের।
কি নাম আপনার?
বাপ্পা খন্দকার।
হ্যাঁ,
আজকে মার্কেট হয়ে যাওয়ার পর ভাঙাচ্ছে, কি বলবেন?
এটা খুব দুঃখজনক ব্যাপার। আমরা দীর্ঘদিন ধরে আমার বাপের আমল থেকে ব্যবসা করে খাচ্ছি। যদি আজকে এটা এই ব্যবসা নষ্ট হয়ে যায়, আমরা কী করে খাবো? রাস্তায় বসতে বাধ্য হবো তো।
না আপনারা কি পিডাব্লিউডিতে আপনাদেরকে তো প্রতিশ্রুতি দিয়েছিল ঘর দেবে,
না, পিডাব্লিউ থেকে দেয়নি। এখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা বিডিও সাহেব, তেনারা বলেছিল এখানে এখানে ঘর ভেঙে দেওয়ার পর আবার পুনরায় তোমাদের ঘর করে দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করা হবে।
সেই কারণে আপনারা ঘর ছেড়ে দিয়েছিলেন, তারপরে আর দেয়নি কিছু আপনাদের, ঘর দেয়নি।
হ্যাঁ, ঘর ছেড়ে দিয়েছি। না না, এখনও ঘর ডিস্ট্রিবিউট হয়নি, ঘর হয়েছে, আবার সে ঘর ভাঙা হয়েছে।
কেন ভাঙা হচ্ছে, কি কারণ বলে মনে হচ্ছে?
সেটা প্রশাসনের ব্যাপার, আমরা কী করে বলবো? আমরা সাধারণ দোকানদার, আমরা চাই দোকান ভেঙে দেওয়া হয়েছে, দোকান আমাদেরকে দেওয়া হোক, এইটা জানি। এ বেশি কিছু বলতে পারবো না, কে ভাঙছে কে করেছে।
এখন কি চাইছেন? কি নাম, কি নাম আপনার?
আমার নাম বুধু শেখ।
ইয়ে কনস্ট্রাকশন ছিল সরকারের পক্ষ থেকে ভাঙা হচ্ছে, কি বলবেন, কতটা আনন্দিত?
বলছি, দীর্ঘ লড়াইয়ের পরে আমি যে এই বিল্ডিংটা ভাঙা হচ্ছে তার জন্য আমি খুব খুশি। মহামান্য আদালতকে আমি ধন্যবাদ জানাই। সাধারণ মানুষের জন্য খুবই উপকার হলো। আমি দীর্ঘদিন লড়াই করে এই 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 আন্দোলন শুরু করেছিলাম। হ্যাঁ, এই আন্দোলনের জন্য মহামান্য আদালতকে আমি সাধারণ মানুষের জন্য ধন্যবাদ জানাই।
মানে কতদিন আগে কনস্ট্রাকশনটা হয়েছিল, কাদের পক্ষ থেকে করা হয়েছিল,
একুশ একুশ সালে থেকে এই এটা হয়েছিল, বিল্ডিংটা শুরু হয়েছিল। হ্যাঁ, আর এই বিল্ডিংটা একুশ সালেই
মানে কারা করছিল?
ভাঙা হলো আবার। বাইশ না।
কি নাম আপনার, কি নাম?
আমার নাম হাসিনা বেগম।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমাদের বাড়িটা রাস্তার ধারে, তো যখন এখানে কনস্ট্রাকশন শুরু হয় বা শুরু হওয়ার কথা হয়, তখন আমরা বারবার দাবি জানিয়ে আসছিলাম যে আমাদের যে বাড়ির ফ্রন্ট, সেই ফ্রন্টটা যেন অবশ্যই ক্লিয়ার থাকে এবং তাতে আমাদের অনেক অসুবিধা হবে, কারণ যে কোনো বাড়ির ফ্রন্ট, তাদের সামনে যে রাস্তা, সেটা তাদের যে ফ্রন্টটা ক্লিয়ার থাকাই উচিত। তো আমরা বারবার সমস্ত যারা রয়েছেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা বা যারা স্থানীয় যারা রয়েছেন, যারা লিড করেন, তো ওনাদেরকে জানিয়েছিলাম বিষয়টা। তো ওনারা সেইভাবে কোঅপারেট না করার কারণেই বাধ্য হয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই এবং তারপরে এই দীর্ঘ আইনি লড়াই চলার পরে তখন আমরা এই আজকে
কত বছর আগে হাইকোর্ট করেছিলেন?
আমরা দু হাজার একুশ সালে,
দু হাজার একুশ সালে।
হ্যাঁ হ্যাঁ,
মানে কাদের, কারা করেছিল এই বিল্ডিংটা?
এই বিল্ডিংটা
কী বলছেন?
এই বিল্ডিংটা কারা করেছিল?
দেখুন, এইটা বলা সম্ভব নয়, কারণ কেউ তো আর বিল্ডিং সামনে এসে করে না। তো ধরুন বিল্ডিং যারা করে তারা তো ধরুন মানে যারা শ্রমিক শ্রমিক শ্রমিকরা করে, কিন্তু সামনে থেকে তো কেউ এসে করে না।
মানে পঞ্চায়েত সমিতি,
এবং পার্টিকুলারলি এই বিল্ডিংটা কারা করেছিল এইটা ধরুন যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি রয়েছেন, এত বড় বিল্ডিং হয়েছে, তো তারাই বলতে পারবেন। আমি এটা এই বিষয়ে আমার মানে আমি জানি না এই বিষয়ে।
এটা সরকারের পক্ষ থেকে মার্কেট করা হয়েছিল।
এই বিষয়টা এইটা বিষয়টা টোটালটাই প্রশাসনিকভাবে বলতে পারবেন, কারণ আমি আমি যেটুকু বলতে পারি যে আমার বাড়ির সামনের অংশটুকু যেটা যেটা রয়েছে সেটা আমি বারবার দাবি জানিয়েছিলাম যে আমরা দাবি জানিয়ে আসছিলাম যেন এটা ফাঁকা থাকে, কেননা রাস্তার সামনের অংশ আমাদের বাড়ি, সামনেই বাড়ি। তো সেই কারণে আমরা দাবি জানিয়েছিলাম এবং আমাদের দাবি মানে না মানে ফুলফিল না হওয়ার কারণেই আমরা বাধ্য হয়ে আমরা আদালতের আইনের দ্বারস্থ হই।
কতদিন আগে হাইকোর্টের রায় পেয়েছিলেন?
কতদিন আগে পেয়েছিলাম এই
মানে ভাঙার নির্দেশটা কবে দিল?
ভাঙা নির্দেশ? ধরুন মোটামুটি এক মাস।
সেই রায় পাওয়ার পর কতটা খুশি?
অবশ্যই খুশি, কেননা ধরুন যারাই ধরুন বাড়ির রাস্তার ধারে বা রোডসের ধারে ধারে যাদের বাড়ি রয়েছে, তো ধরুন তারা কষ্ট করে পয়সা অর্জন করে জমি জায়গা কেনেন, তো সেক্ষেত্রে যদি সামনে যদি এভাবে ব্লকেজ হয়ে যায় তাহলে সেটা আপনারাই বলবেন বা সাধারণ মানুষই বলবে যে কতটা কষ্ট লাগে। তো সেদিক থেকে খুশি, অবশ্যই খুশি।
মানে এই যে সকালবেলায় উঠে দেখছে যে হঠাৎই ঘুম ভেঙে গেল আওয়াজ, মানে কেমন লাগছে, কি বলবেন?
দেখুন, দীর্ঘ একটা আইনি লড়াইয়ের পর যখন আপনি কোনো সুফল পান।
বিরোধিতা নয়, বিরোধিতা করতে চাইছি না।
লোকনামা
আমরা একটা জিনিস বলতে চাই, যাদের এগেনস্টে ক্লেম হয়েছে তাদের একটা আর্জি আমাদের কাছে। আর্জিটা হলো, যেহেতু ক্লেমের উপরে তারা একটা রিকোয়েস্ট বা আবেদন কোর্টের কাছে রেখেছে, সে আবেদনটা সাড়া দেওয়া মানে আবেদনটা সাড়া দেওয়া পর্যন্ত সেটা নেগেটিভ না পজিটিভ আসছে, সে মতো অবস্থাতে একটা আমাদের জনপ্রতিনিধিদের কাছে তারা একটা আবেদন করেছে যে আপনারা বলুন, কোর্ট যেটা করবে সেটা সকলে মাথা পেতে নেবে। আমাদের একটা খালি বলা ছিল, যেহেতু যাদের উপরে পিটিশন বা মামলা হয়েছে তারা যে সুযোগটা যেন পায়, এটা আমরা জাস্ট জনপ্রতিনিধি হিসেবে বলেছিলাম, এর বেশি কিছু নয়।
লোকটা একটু নামাও।
কোর্টের সিদ্ধান্তকে কেউ অ্যাভয়েড করতে পারে না, কোর্টকে সবাই সম্মান করে, আমরাও সম্মান করছি।
এই মার্কেটটা কাদের পক্ষ থেকে করা হয়েছিল?
কি বলতে চাইছেন?
এই মার্কেটটা কাদের পক্ষ থেকে করা হয়েছিল? পঞ্চায়েত সমিতি?
না না না, পঞ্চায়েত সমিতি কোনো ফাংশনই নাই। পঞ্চায়েত সমিতি কেন মার্কেট করবে?
তাহলে এই মার্কেটটা কাদের?
পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি সাধারণ ব্যক্তিদের।
এই মার্কেটটা কাদের? কারা করেছিল এই যে মার্কেটটা, বিল্ডিংটা, এই যে বিল্ডিং,
কোন মার্কেটটা? কি মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন না? কেসের আপনারা কেসের স্ট্যাটাস কপি দেখলে বুঝতে পারবেন, মার্কেটটা আপনার কেসের কপিটা দেখলে বুঝতে পারবেন।
না এই জায়গাটা তো সরকারি, সরকারি জায়গা সরকার ভাঙছে, হাইকোর্ট নির্দেশ দিচ্ছে।
কে অবশ্যই সরকারি জায়গা, সরকারের জায়গা, পাবলিক পাবলিক সরকার, পাবলিক সরকার, এটাই তো স্বাভাবিক। জায়গাটা কার, কে করেছে, আপনার ডিটেলস দেখলে বুঝতে পারবেন।
না, এটা তো অবৈধভাবে কনস্ট্রাকশনটা করা হয়েছিল।
কেন তাহলে বৈধ অবৈধ আমি বিষয়ে যাচ্ছি না, কোর্টের সিদ্ধান্তকে আমরা অবমাননা করতে চাই না, অবমাননা করছি না। আমরা কোর্টের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কোর্টকে সম্মান করি। আপনাকে বারবার বলছি একটা জিনিস, আপনারা বুঝতে পারছেন না কেন? একটা জিনিস আমি ছোট্ট কথা বলতে চাইছি, যাদের উপর ক্লেম তারা যে আবেদনটা রেখেছে সেটুকুটা সুযোগের জন্য আমরা বলেছিলাম। তারপরে কোর্টের সিদ্ধান্তটা আমরা সাধুবাদ জানাই বলে আজ কোর্টের সিদ্ধান্ত অনুসারে ভাঙা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দাদা, এ তৈরি কারা করেছিল? মানে এই বিলটা কারা তৈরি করেছে? আপনি তো সমাজের সমিতির সভাপতি, মানে কারা তৈরি করেছিল এই
কি বলছেন?
আপনি তো পঞ্চায়েত সমিতির সভাপতি।
বিল্ডিংয়ে তৈরি কারা করেছিল কি হয়েছে আপনি নিশ্চয়ই দেখতে পাবেন বা দেখতে পাচ্ছেন, কারা আছে, কারা করেছিল, কি বৃত্তান্ত, কারা আছে আপনারা তো দেখতে পাচ্ছেন। আবার এটা কোশ্চেন করছেন কেন? আপনারা বুঝতে পারছেন না
না, কনস্ট্রাকশন
কাদের সেগুলো সেড ইন্সপেকশন করে কি বলেছে, কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন না? একটা জিনিস তো সকলের স্বচক্ষের জিনিস, আবার ঘুরে ঘুরে একটা কোশ্চেন কেন? আপনারা কি চাইছেন আমি তো বুঝতে পারছি না।
কনস্ট্রাকশন অবৈধ বলেই তো হাইকোর্ট নির্দেশ দিয়েছে।
কনস্ট্রাকশন অবশ্যই হাইকোর্টের সিদ্ধান্ত তো জন্য তো আজকে চলছে কাজ। হাইকোর্টের সিদ্ধান্তটা তো আমরা একদম বলছি না যে হাইকোর্টের সিদ্ধান্তটা আমরা মানতে চাই না, এলাকার বাসী হিসেবে মানতে চাই না, জনপ্রতিনিধি হিসেবে মানতে চাই না। সবসময় সাধুবাদ জানাই, সবসময় সম্মান জানাই। আপনাকে বারংবার একটা কথা বলছি, হাইকোর্টের বিরুদ্ধে আমরা কথাকে একবার কি বলেছি না বলতে চাইছি? হাইকোর্টের কথার ঊর্ধ্বে কিছু হতে পারে না।
হ্যাঁ, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অবৈধভাবে কনস্ট্রাকশনের জন্যই বা
না, পঞ্চায়েত সমিতি কোনো কনস্ট্রাকশন করেনি। এটা আপনার সঙ্গে আমি একদম, আপনি যদি একটা প্রুফ দেখাতে পারেন যে এটা পঞ্চায়েত সমিতি কনস্ট্রাকশন, নো, পঞ্চায়েত সমিতি কনস্ট্রাকশন কোনো কনস্ট্রাকশন যারাই করেছে, যারাই যে ব্যক্তিগুলো যে ব্যক্তিগুলো যে যে ব্যক্তিগুলো কনস্ট্রাকশন, আপনি সিস্টেমে গেলে দেখতে পাবেন।
কোথায় কনস্ট্রাকশন? আমি তো পঞ্চায়েত সমিতির সভাপতি। কারা করেছে? আপনি তো সভাপতি এলাকার, আপনি তো এলাকার দাদা, আপনি তো এলাকার সভাপতি। এটা সরকারি কোনো কনস্ট্রাকশন নয়, সরকারি কোনো কনস্ট্রাকশন নয়, পাবলিকের।
ঠিক আছে, আপনি আসুন, আপনি সেটা দেখতে পাবেন। আপনি কেসের ম্যারিট পেয়েছেন, আপনার কাছে কেসের কপি আছে ঝুলছে।